নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো মুসুর ডালের আমিষ খিচুড়ি। মুসুর ডালের খিচুড়ি অনেকে অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, যাকে খাওয়াবেন সে কিন্তু আঙুল চাটতে থাকবে, এতটাই সুস্বাদু হয়। আর এই খিচুড়ির সাথে থাকছে অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে ও স্বাদেও একই বেগুনি। খিচুড়ির সাথে গরম গরম বেগুনি আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার খিচুড়ির সাথে বেগুনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। খুব সহজ সরলভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তো প্লিজ কেউ স্কিপ করে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সিদ্ধ চাল। আপনারা চাইলে বাসমতি রাইস কিংবা গোবিন্দভোগ চালেও করতে পারেন। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এটা আমাদের বাড়ির চাল, তো যারা বাড়ির চাল খান তারা জানেন এই ছোট ছোট কালো চালগুলো বাড়ির চালেই থাকে, তো আপনারা চাইলে কেনা চালও করতে পারেন। তো খুব ভালো করে ধুয়ে নেব। এবারে নিয়ে নেব দুশো গ্রাম মুসুর ডাল। চাল ও ডালটা আমি আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি, এরও একটা কারণ আছে। কারণ আমি নিয়েছি বাড়ির চাল, আর বাড়ির চাল যারা খান তারা জানেন যে বাড়ির চালটা একটু বেশিক্ষণ ফোটে। ডালটাও ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এক লিটার জল দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো হাঁড়ি কিংবা আপনার যেটাই সুবিধা হবে সেইটাই কিন্তু চালটা দিতে পারেন। এবারে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব, আর এটা একটু ফুটে উঠলেই তারপরে আমি ডালটা দিয়ে দেব। আপনারা যদি কেনা চালের করেন তাহলে চাল ও ডাল একসঙ্গে দিয়ে দেবেন। আপনারা যদি ভিডিওটি কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কোনটার পরে কোনটা দিলাম। চালটা যতক্ষণে ফোটা শুরু করবে তার মধ্যে আমরা কিছু কাজ করে নেব। প্রথমেই আমি বেগুনির ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে নিয়েছি দুই কাপ বেসন, আর এই কাপটা রেগুলার চা খাওয়ার যে কাপ সেই কাপেই নিয়েছি দুই কাপ বেসন। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট বেগুনি আপনারা কিভাবে বাড়িতে বানাবেন এইটা কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো, এটা অতি অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প কিছু কালো জিরে। আপাতত এই কটা উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনও দুটো উপকরণ কিন্তু বাদ আছে, সেগুলো পরে দেব। অনেক সময় দেখবেন বেগুনি বানানোর পরে দুই থেকে পাঁচ মিনিট মতো একটু মুচমুচে থাকে, তারপরেই আস্তে আস্তে নরম হয়ে যায়। তো আজ আমি আপনাদের সঙ্গে যেভাবে এই বেগুনি রেসিপিটি শেয়ার করছি, এইভাবে বেশ অনেকক্ষণ এই বেগুনিগুলো খুবই মুচমুচে থাকবে। তো এইভাবে দেখুন ব্যাটারটার ঘনত্বটা কতটা রেখেছি। একটু গাঢ় না হলে কিন্তু বেগুনির গায়ে ব্যাটারটা খুব ভালো লাগবে না। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেব।
এদিকে আমি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে খিচুড়িটা কিন্তু সরিষার তেলেই করব, তো আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার যে আলুগুলো দেব সেই আলুগুলো খুব ভালো করে আমি একবার ভেজে নেব। আপনারা এতে যদি সবজি খেতে চান তাহলে সেই সবজিগুলোও এইভাবে ভেজে নিতে পারেন। দিয়ে দেবো খুব সামান্য লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। তো আমি আমিষ খিচুড়িতে একদমই সবজি ইউজ করি না, এইভাবে আমার ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো একটা দুটো সবজি দিতে পারেন। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখুন এখানে চালটা ফুটে উঠেছে, আর এই ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই আমি ডালটা দিয়ে দেব। আর এতে কিছু জলও আমি অ্যাড করব। এখানে আমি কিছু জল অ্যাড করলাম। এবারে ডালটা দিয়ে দেব। খিচুড়ি বানাতে গেলে ডাল ও চালের পরিমাণ সবসময় একই রাখবেন। যদি আপনি পাঁচশো চাল নেন তাহলে পাঁচশোই ডাল নেবেন, তাহলে দেখবেন খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে। ভালো করে একবার মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান তাহলে ডাল ও চালের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর আমি যে সময় ডাল দিলাম, বাড়ির চাল হলেই এই সময় ডাল দিতে হবে। আর যদি আপনারা কেনা চালে করেন তাহলে কিন্তু চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে দিয়ে দেবেন। ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো আমি যে সময় যে যে উপকরণ দিচ্ছি এইগুলো যদি আপনারা দেখে ঠিকঠাকভাবে করেন তাহলে কিন্তু ভীষণ স্বাদের তৈরি হবে। খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে হতে দেব যতক্ষণ না চাল, ডাল ও আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নিলাম। আর মাঝে মধ্যেই ঢাকা তুলে তুলে একটু একটু নেড়ে দিয়েছি। আর খিচুড়িটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। আর এটা আমি মাঝে মধ্যেই নেড়ে দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এইভাবে নেড়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। দেখুন খুব ভালো করে একবার নেড়ে নেব। আর দেখুন ডালের কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, ডাল কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে, আলুটাও খুব ভালোভাবে গলে গিয়েছে। এবারে যে আলু ভাজার তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। যে কোনো আমিষ তরকারিতে আমি একটু করে গোটা জিরে ফোড়ন দিই, আমার তো খুবই ভালো লাগে। আর দিয়ে দেব কিছু তেজপাতা, একটু লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো লাগে, আর আমিষ তরকারিতে গোটা জিরে ফোড়ন দিলে খুবই ভালো লাগে। এবারে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এটা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব যাতে পেঁয়াজ ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
একটু হালকা ফ্রাই করে নেব দেখুন। আর টমেটোগুলো কিন্তু গলে গলে গিয়েছে। এবারে দিয়ে দেব তিন থেকে চার কোয়া রসুন, আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর খুব অল্প আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে একবার নেড়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। আবারও একটু নেড়ে নেব। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। অনেকে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন, তারা একটু কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। এবারে খিচুড়িটা এর মধ্যে দিয়ে দেব। কে কে এইভাবে খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর অনেকেই আছেন মশলা তৈরি করে সেটা যে পাত্রে খিচুড়ি আছে সেই পাত্রের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নেন। তো আমি আজকে একটু নতুনভাবেই করলাম। আর আমি যখনই বাড়িতে খিচুড়ি বানাই আমি কিন্তু এইভাবেই বানাই। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এটা একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, সামান্য একটু ফুটে গেলেই হবে। কারণ অনেক রকম মশলা দিয়েছি, সেই মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলেই নামিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাগুলো আমি হালকা চিড়ে দিয়েছি। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব এক চামচ চিনি। আমি যে কোনো তরকারি কিংবা খিচুড়ি বানালে অবশ্যই তাতে চিনি দেই, তো এতেও দিয়ে দিলাম। আর আবারও একটু মিশিয়ে নেব। আর এটা ফুটে খুব ঘন ঘন হয়ে এসেছে, আর ফোটাবো না। এবারে গ্যাসটা অফ করে দেব। আর দেখুন এটা বেশ গাঢ় হয়ে এসেছে, আর কিন্তু ফোটালে এবারে বেশি গাঢ় হয়ে যাবে। এবারে আমি বেগুনিগুলো বানিয়ে নেব। তো আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আর এই বেগুনটা আমি কতটা পাতলা পাতলা করেছি দেখুন, এরকম করেছি। বেগুনই খাবো কিন্তু বেগুনের স্বাদ না পেলে হয়। এই দেখুন আমি এরকম কেটে নিয়েছি। এবারে সেই বেসনের ব্যাটারটা খুব ভালো করে একবার ঘুরিয়ে নেব দেখুন এইভাবে। আর আমি এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। ওই তেল থেকে আমি এক টেবিল চামচের মতো তেল নিয়ে নেব আর এই বেসনের ব্যাটারটাই দিয়ে দেব। এই তেলটা দেওয়ার কারণে বেগুনিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খুবই মুচমুচে থাকবে। ভালো করে একবার মিশিয়ে নেব। পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো বেগুনি খেতে গেলে এই টিপসগুলো কিন্তু ফলো করতেই হবে। এবারে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চিমটি মতো। তো আপনারা বেকিং সোডার পরিবর্তে যদি বেকিং পাউডার দিতে চান তাহলে এক চামচ দিয়ে দেবেন। আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবারে বেগুনিগুলো আমি বানিয়ে নেব। তো বেগুনিটা এরকম দিয়ে এপিট ওপিট করে নিয়ে এইভাবে ছাড়লেই দেখবেন আপনাদের বেগুনির থেকে এরকম অঝরে ব্যাটারগুলো ঝরবে না। এইভাবে দিয়ে দিতে হবে। লো হিটে এটা আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। আর এটা একটু লো হিটে না ভাজলে কিন্তু মুচমুচে হবে না। দেখুন, আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সব ভাজা দেখাতে গেলে ভিডিও কিন্তু খুবই বড় হয়ে যাবে, ওই কারণে আমি ভাজাটা আর দেখাবো না। এবারে আমি পরিবেশন করব। তো আমি খিচুড়িটা একটা অন্য পাত্রে নিয়ে নেব। এরকম খিচুড়ি বৃষ্টির দিনে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর এখন মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো ভাবুন এরকম খিচুড়ি আর গরম গরম এরকম বেগুনি, ভাবলেই যেন খেতে ইচ্ছে হয়। দেখুন বেগুনিগুলো কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে, আর এটা দেখলে বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আপনারাও বাড়িতে আমি যে টিপসগুলো দিয়েছি এই টিপসগুলো ফলো করলে একদমই মুচমুচে বেগুনি খেতে পারবেন। দুপুরবেলার মেনুতে যদি এরকম খিচুড়ি ও বেগুনি হয় তা আমার তো মনে হয় আর কিছুই লাগবে না। তো এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। কেমন হলো কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন সদস্য হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।